প্রধানমন্ত্রীর বিরুদ্ধে নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘনের অভিযোগ জানালো সিপিএম। আদর্শ আচরণ বিধির মর্যাদা রক্ষা এবং অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি কমিশনের কাছে। মঙ্গলবার সিপিএম পলিট ব্যুরোর সদস্য নীলোৎপল বসু মুখ্য নির্বাচন কমিশনার সুনীল আরোরাকে লেখা এক চিঠিতে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিজেপির নেতা মন্ত্রীরা বারবার নির্বাচন আচরণ বিধি লঙ্ঘন করেছেন। দূরদর্শন নিউজ তাদের টুইটার অ্যাকাউন্ট থেকে দর্শকদের প্রতি আবেদন জানিয়েছে যাতে তারা ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে প্রধানমন্ত্রী মোদীর মেভি চৌকিদার অনুষ্ঠানের বক্তৃতা দেখেন। সেই টুইটার প্রিন্ট আউট ও চিঠির সঙ্গে কমিশনকে পাঠানো হয়েছে। চিঠিতে বসু বলেন, নির্বাচনী প্রচার সশস্ত্র বাহিনীর নাম ব্যবহারে স্পষ্ট নিষেধাজ্ঞা রয়েছে কমিশনের। সে নির্দেশ লঙ্ঘন করে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী রবিবার গাজিয়াবাদের এক জনসভায় ভারতীয় সেনাকে মোদিজির সেনা বলে উল্লেখ করেছেন। একইভাবে ওয়ার্ধাতে এক নির্বাচনী সভায় প্রধানমন্ত্রী নিজে এনআইএ আদালতে মুক্তি পাওয়া এক অভিযুক্তকে পরোক্ষ উল্লেখ করে তাকে গোটা হিন্দু সম্প্রদায়ের সঙ্গে সমান দেখিয়ে সাম্প্রদায়িক উত্তেজনার সৃষ্টি করতে চেয়েছেন। এই কারণে আদর্শ আচরণবিধির মর্যাদা রক্ষা এবং অবাধ ও নিরপেক্ষ নির্বাচন করতে উপযুক্ত ব্যবস্থা নিক commission. Bureau report, channel Dinraat.